আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাখির মাংস দিয়ে পেঁয়াজ রসুনের আচারি ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 4টা কবুতরের বাচ্চা নিয়েছি। তো এগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এগুলোকে রান্না করব। তো সবগুলো এখান থেকে রান্না করব না। তো এবার আমি চলে যাব মূল রান্নাতে। এখানে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ করে কিছু তেজপাতা, এলাচ, দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। তো বন্ধুরা, সবগুলো মশলাই আপনারা মাংসের পরিমাণ করে নিয়ে নেবেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, এই মশলাগুলো আমি চুলার আগুন মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় লাগিয়ে কষিয়ে নিব। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে বন্ধুরা, আমি এই পরিমাণের পানি দিয়ে দিয়েছি। পানিগুলো শুকিয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। পানি শুকিয়ে মশলাটা ভুনা ভুনা ভাব চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে মাংসগুলো নেড়ে চেড়ে দিব। মাংস থেকে পানি বের হয়ে শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো সস আর আচার। তো বন্ধুরা, আপনারা আচার বাসাতে বানিয়ে থাকলে সেই আচার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিনা আচার ব্যবহার করেছি। টমেটো সস ও আচার পরিমাণ করে নিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ মাংসগুলো রান্না করব। বন্ধুরা, আমি অনেকক্ষণ সময় লাগিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি আর কষানোর মধ্যেই প্রায় সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। এবার আমি অল্প পরিমাণের পানি দিয়ে মাংসটা কিছুক্ষণ রান্না করে নিব। এবার চুলার আগুনটা বাড়িয়ে ঢাকনা দিয়ে রান্না করব। এদিকে আমি একটি পাইপিন বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচি আমি এইভাবে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিব রান্না করা পাখির মাংসের ওপর।
এবার আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি মাংসের সঙ্গে ভালো করে একটি চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিব। মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে চুলার আগুন কমিয়ে একটি বলক উঠিয়ে নিব। মাংসের মধ্যে বলক উঠে গেছে। এবার আমি নামিয়ে নিব। নামানোর আগে এর মধ্যে আমি আধা চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মাংসের সঙ্গে জিরে গুঁড়োটা মিশিয়ে চুলার আগুন বন্ধ করে দিব। বন্ধুরা, এ থেকে খুবই মজার স্মেল বের হচ্ছে। আপনারা এইভাবে পেঁয়াজ রসুনের আচারি বোনা রান্না করলে বুঝতে পারবেন। বন্ধুরা, এইভাবে পাখির মাংস দিয়ে পেঁয়াজ রসুনের আচারি বোনা খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রান্না করা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।